শেয়ার করছি মিষ্টি আলুর চপ বা কাটলেটের রেসিপি। তিনটে মিডিয়াম সাইজের মিষ্টি আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচের মতো আটা দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি আর গোল শেপ দিয়ে চপগুলো দিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। মিষ্টি আলু দিয়ে তৈরি এই চপগুলো অনেক মুচমুচে হয়েছিল আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। বিকেলের নাস্তায় এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। প্যানে দিয়ে দিচ্ছি ঘি আর গাজর কুচি। পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেওয়ার পরে দুই গ্লাসের মতো গরুর দুধ দিয়ে দিচ্ছি। তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, লং দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু গাজরে মিষ্টি আছে তাই চিনির পরিমাণটা একটু কম করে দিয়েছি। এখানে চিনির পরিমাণ দিয়েছি ওয়ান থার্ড কাপের মতো, ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্স মিল্ক আর খিরসা দিয়েছি পরিমাণ মতো। খিরসাটা অপশনাল, না দিলেও চলবে। ভালো করে মিশিয়ে নিব। যখন পানির পরিমাণটা কমে আসবে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে রান্নাটা করে নিতে হবে। বরফির মতো তৈরি করতে চাইলে পানিটা কিন্তু আরও ভালো করে শুকিয়ে নিতে হবে। গাজরের এই হালুয়া তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এমন একটা পিঠা রেসিপি শেয়ার করব, এর স্বাদ ভাপা পিঠাকেও হার মানাবে। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া, সুজি, টক দই, খেজুরের গুড়, পাউডার দুধ, এক চা চামচ বেকিং পাউডার ভালো করে মিশিয়ে নিয়ে ঘন ব্যাটার তৈরি করে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচটা কাপে সামান্য পরিমাণে তেল মিশিয়ে নিয়ে ব্যাটারটা দিয়ে এর উপরে নারকেল আর গুড়ের পুর যে তৈরি করেছিলাম সেটা দিয়ে আরও ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিশমিশ। চুলার জাল একবারে কম করে দিয়ে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার এই পিঠা। এই পিঠা তৈরি করা অনেক সহজ, অনেক সফট হয়েছিল আর খেতে তো ভীষণ মজার। যারা পিঠা তৈরি করতে পারেন না এই রেসিপি ফলো করে বাড়িতে তৈরি করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপিটি আজ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। শেয়ার করছি স্কুল টিফিন বা বিকেলের নাস্তার জন্য আপেল প্যানকেকের রেসিপি। একটা মিডিয়াম সাইজের আপেল ছোট পিস করে কেটে নিয়েছি। রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো চিনি, এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর চামচের সাহায্যে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরা। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এর মধ্যে কিন্তু প্যানকেকটা তৈরি হয়ে যাবে। এখন আমি ছোট পিস করে কেটে নিচ্ছি। খুব কম সময়ে এই প্যানকেক রেসিপিটি কিন্তু তৈরি করতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের নাস্তায় ঝটপট তৈরি করে দিতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো কফি পাউডার আর গরম পানি দিচ্ছি তিন টেবিল চামচের মতো। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কফির কোনো দানা না থাকে। ভালো করে মিশানো হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর দিয়ে দিচ্ছি এক কাপের মতো ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাও কিন্তু দিতে পারেন। হাফ টেবিল স্পুনের মতো ইস্ট, ওয়ান থার্ড কাপের মতো আইসিং সুগার। বাড়িতে আইসিং সুগার না থাকলে চিনি গুঁড়া করে দিতে পারেন।
আর যদি এমনিতে চিনি দিয়ে থাকেন তাহলে প্রথমেই যে কফি পাউডার মিশিয়েছিলাম তখনই চিনিটা দিবেন, তাহলে চিনিটা গলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ তিন থেকে চার টেবিল চামচের মতো। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। গরুর দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ভালো করে মিশিয়ে নিতে হবে। গরুর দুধ কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ডোটাকে তৈরি করে নিতে হবে। তাই গরুর দুধের পরিমাণটা বলছি না, যখন ডোটা তৈরি করবেন বুঝতেই পারবেন এখানে কতটুকু পরিমাণ গরুর দুধ লাগবে। ডোটা যখন তৈরি হয়ে যাবে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়ার পরে হাতে সামান্য পরিমাণে তেল মিশিয়ে নিয়ে এভাবে গোল করে নিয়ে একটু চাপ দিয়ে নিব। এভাবে সবগুলো তৈরি করে নিব। সবগুলো যখন তৈরি হয়ে যাবে চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়েছি। তারপর সবগুলো দিয়ে দিব। গোল শেপ ছাড়াও যে কোনো শেপেই কিন্তু আপনাদের পছন্দ মতো তৈরি করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ছয় মিনিটের জন্য। ছয় মিনিট পরে ঢাকনা তুলে আর একটু আমি উল্টিয়ে দিচ্ছি। দুপাশে ভালো করে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। চুলার জাল একবারে কম করে দিয়ে ভাজবেন, তাহলে ভিতরে আর কাঁচা থাকবে না, পাউরুটিগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর চুলার জাল চড়ে দিলে উপরে কিন্তু দেখলে মনে হবে হয়ে গিয়েছে, আর ভেতরে কিন্তু কাঁচা থাকবে। সবগুলো যখন ভাজা হয়ে যাবে আমি ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি, তাহলে এক্সট্রা যেই তেলটা থাকবে সেটা ঝরে যাবে। এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার কফি দিয়ে তৈরি পাউরুটি। এই পাউরুটি কিন্তু তৈরি করা অনেক সহজ। বাসায় যখন বিকেলের নাস্তায় চায়ের সাথে এই রেসিপিটি তৈরি করতে পারেন। উপরে ক্রিস্পি আর ভিতরে কিন্তু নরম হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটা ডেজার্ট রেসিপি, সেমাই দিয়ে তৈরি করেছি। এক কাপের মতো সেমাই নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি আর কর্নফ্লাওয়ার নিয়েছি দুই চা চামচের মতো, পাউডার সুগার নিয়েছি পরিমাণ মতো। চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। যদি বেশি করে তৈরি করতে চান পরিমাণগুলো বাড়িয়ে নেবেন। বাড়িতে যদি আইসিং সুগার না থাকে এর পরিবর্তে কিন্তু চিনি দিতে পারেন বা চিনি গুঁড়া করে দিতে পারেন। ভালো করে মিশানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তারপর ছোট ছোট গোল করে হাতের তালুতে একটু চাপ দিয়ে নিব। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে আপনারা তেলের পরিবর্তে ঘি দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। তারপর সবগুলো এখানে দিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। তো এখানে আমি ছোট ছোট করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু বড় করেও দিতে পারেন। বড় প্যানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো গরুর দুধ। গরুর দুধটা কিন্তু আগে আমি জাল করে নিয়েছি। আইসিং সুগার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পুরো রান্নাটাই আজকে আমি আইসিং সুগার দিয়ে করেছি। বাড়িতে যদি এটা না থাকে তাহলে চিনির গুঁড়া কিন্তু দিতে পারেন। নারকেল কোরানো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খিরসা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর উপকরণগুলো ভালো করে মিশিয়ে আমি জাল করে নিব আর ঘন করে নিব। যখন ঘন হয়ে আসবে চুলার জাল বন্ধ করে নামিয়ে ফেলবো আর ঠান্ডা করে নিব। আর এই মিশ্রণের মধ্যে আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও কিন্তু ব্যবহার করতে পারেন।
এগুলো যখন ঠান্ডা হয়ে আসবে, ঠান্ডা করে রাখা দুধের মিশ্রণটা এখানে ঢেলে দিব। তারপর রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। এর উপরে এখন দিয়ে দিচ্ছে বাদাম কুচি। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়েছি। এই ডেজার্টটি খেতে অনেক বেশি মজার আর খুব অল্প সময় তৈরি করা যায়। বাড়িতে মেহমান আসলে ঝটপট এই ডেজার্টটি তৈরি করে দিতে পারেন। রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।